अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এত অহংকার নিহার।
মা, I am so happy যে তোমার আবার সব মনে পড়ে গেছে। এবার আমরা নিশ্চয়ই সেলিব্রেট করব, নিশ্চয়ই করব। রচিতা শুধু আমার স্ত্রী নয়, ও আমার সবকিছু। ও শুধু এই পরিবারের বৌমা নয়, আমাদের বাড়ির ও গর্ব, আমাদের বাড়ির ইজ্জত, আমাদের বাড়ির সম্মান। রচিতা হলো এমন একটা মেয়ে যে এই বাড়ির সব সম্পর্কগুলোকে জোড়া রেখেছে। যদি এরপর তুই আমার ভালোবাসার ওপর, আমার রচিতার ওপর আঙুল তুলিস, তাহলে আমি আমাদের সব সম্পর্ক ভুলে যাব।
নিহার রুচিতার প্রেমে পুরো পাগল। সব সময় শুধু রুচিতা আমার, রুচিতা আমার বলেই যায়। এবার দেখ আমি কিভাবে তোর সব থেকে প্রিয় জিনিস তোর রুচিতাকে তোর থেকে কেড়ে নেব। রুচিতা তোর অহংকার, তাই তো? এবার দেখ আমি তোর অহংকার কি করে ভাঙি। Wait and watch Nihar Goel, just wait and watch.
সম্ভব? এসব কি করছিস? কি করছিস তুই আমার বৌমার ছবির সাথে? তোর চোখ বলে দিচ্ছে সম্ভব তোর মনের মধ্যে কিছু আছে, কারণ যখনই তুই কিছু নিয়ে ভয় পাস তোর চোখ এভাবেই পিটপিট করে। কি ব্যাপার?
Thank you ভগবান, আপনার জন্যই মা ঠিক হতে পারলেন, ওনার স্মৃতি ফিরে এসেছে। আপনি শুধু আমাদের পরিবারের উপর।
সবসময় যেন আমাদের বাড়িতে খুশিটা থাকে ভগবান, আমাদের পরিবারের ওপর কারোর যেন খারাপ নজর না লাগে।
আমি জানি পিসিমণি যে এক সেকেন্ডের জন্য আমি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আমার ভয় এবার সম্পূর্ণ কেটে গেছে। এবার আপনার ভয় পাওয়ার সময়, কারণ এবার আমি সেই রহস্যটা জেনে গেছি যার জন্য আপনি স্মৃতিশক্তি হারানোর নাটকটা করেছিলেন। আমি তোমার শত্রু, তুমি আমার শত্রু, এটাই ভাবেন তো আপনি রুচিতার ব্যাপারে? রুচিতার জন্যই করেছিলেন তো আপনি এই সব নাটক?
কি যাতা বলছো? রুচিতা আমার বৌমা, আমি আমি ওর সঙ্গে শত্রু শত্রু ভাব করবো কেন?
সেটা তো আপনি বলবেন। স্মৃতিশক্তি হারানোর গল্প দিয়ে আপনি গোটা পরিবারকে বা ওই ওভার স্মার্ট রুচিতাকে বোকা বানাতে পারেন পিসিমণি, কিন্তু আমাকে নয়। আপনি এটা বারে বারে কেন ভুলে যান যে আমি আপনারই রক্ত? আপনাকে খুব ভালোভাবে চিনি আমি। এটা আমি খুব ভালোভাবে জানি যে আপনি রুচিতাকে পছন্দ করেন না।
তেমন কিছু না, কে জানে কি বলছো তুমি, আমি কিছু বুঝতে পারছি না।
এক্ষুনি বোঝাচ্ছি আমি কি বলছি। এটাই তো সেই ছবি যেটা আপনি আমার কাছ থেকে লুকাচ্ছিলেন। ভালো করে দেখুন, এটা সেই ছবিরই টুকরো যেটা পরের দিন আমি আস্তা করে খুঁজে পেয়েছিলাম। এবার বলুন, কি প্রবলেম আপনার রুচিতাকে নিয়ে? ও কোন ক্ষতি করেছে আপনার?
রুচিতা সম্ভব আমার মাকে ঠিক করে দিয়েছে। ওর এই ঋণটা আমি কখনোই শোধ করতে পারবো না, কিন্তু ও তোমার সাথে যা ব্যবহার করেছে সেটা আমি সারা জীবনেও ভুলবো না।
নিহারবাবু, আর আর মাত্র কয়েকদিনের ব্যাপার। একবার মা মা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠলে উনি নিজেই চলে যাবেন। আপনি শুধু আর কয়েকটা দিন সহ্য করে নিন।
সহ্যের বাইরে চলে গেছে রুচিতার নিহারের ভালোবাসা আমার কাছে। এখন তো তুমিও বুঝতে পারছো তোমার ভাই কিভাবে কিভাবে লাট্টুর মতো ঘুরে বেড়ায় ওই রুচিতার চারপাশে। ও চোখ নাক কান সব বন্ধ হয় ওই রুচিতাকে দেখলে, শুধু মুখটা খোলা থেকে যায়, আর তাও ওই রুচিতার ওকালতি করার জন্য। তাহলে তুমি বুঝতে পেরে গেছো তোমার পিসি সত্যিটা, আর আমি এটাও বুঝতে পেরেছি রুচিতাকে তুমিও পছন্দ করো না, আর শত্রু শত্রু বন্ধু হয়। তাহলে চলো পিসি ভাইপো এক হয়ে যাই, আর দুজনে মিলে নিহারের জীবন থেকে এই রুচিতাকে বের করে বাইরে ফেলে দিই।
এই ছবির অবস্থাই বলে দিচ্ছে যে তুমিও তাই চাও যেটা আমি চাই। তাহলে বলো, রুচিতাকে নিহারের জীবন থেকে দূর করতে পাশে থাকবে তোমার পিসির? এই আঘাতে ওষুধ লাগিয়ে নিও, কিন্তু মনের আঘাত তাজাই রেখে দিও। আসছি আমি।
এই পোকাগুলোরও নিজের ওপর ভীষণ অহংকার ছিল। এদের মনে হয়েছিল যে এরা আমাকে ভয় দেখাতে পারে, আমাকে কামড়াতে পারে, কিন্তু বেচারারা দেখো কি পরিণতি হলো তোমাদের। হুম, এবার নিহারের অহংকারটাও আমি এইভাবেই ভাঙব। সরি পিসিমণি, রুচিতা নিহার আলাদা তো হবেই, কিন্তু রুচিতা নিহারের থেকে নয়, নিহার রুচিতার থেকে আলাদা হয়ে যন্ত্রণায় ছটফট করবে।
নিহারবাবু, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, I am fine Ruchita. আমার খুব খিদে পেয়েছে, প্লিজ খাবার দাও না।
খাবার প্রায় রেডি হয়ে গেছে, আপনি গিয়ে বসুন, আমি সবাইকে ডেকে আনছি। হ্যাঁ
হ্যাঁ, সম্ভব এটা আমার জায়গা, তুই ওখানে গিয়ে বস।
Of course, all yours bro. আর এমনিতেও কয়েকদিনের তো ব্যাপার,
মানে?
মানে কিছুদিনের মধ্যে এই বাড়ি থেকে তো চলেই যাব, কিন্তু যতদিন আছি তোর জন্য এইটুকু তো করতেই পারি। প্লিজ।
মা, আজকে সব খাবার আপনার পছন্দ মতো বানিয়েছি।
Thank you মা। আগের বার তো লুকিয়ে খেতে হয়েছিল, এবার তো সবকিছু ভালো করে খাবো।
চুরি করে মানে মা?
খাবারটাকে বাইরে বের করলো, বৌদি তো বললো ফ্রিজে রেখে দিয়েছে।
তার মানে বাবা, যখন তুই আমাকে নিয়ে এসেছিলি তখন এই আমার স্মৃতিশক্তি চলে গেছিল, মনে ছিল নাকি এটা আমার বাড়ি? আমার আমার মনে হতো যে যাই আমি খাচ্ছি খুব সংকোচ করে লুকিয়ে চুরিয়ে খেতে হবে। এবার তো নিজের বাড়ি, যেমন খুশি খাবো, মন খুলে খাবো, তাই না?
হ্যাঁ পুনম, পেট ভরে খাও তুমি।
সম্ভব আপনি মায়ের ট্রিটমেন্ট করেছেন, ওনাকে সম্পূর্ণ ঠিক করেছেন, সেই জন্য আপনার ফেভারিট মিষ্টি হালুয়া বানিয়েছি আমি, এই নিন।
Thank you বৌদি, কিন্তু আপনি তো জানেন যে আমার মাকে ছাড়া আমি কারোর হাতের হালুয়া খাই না।
হ্যাঁ আমি জানি, কিন্তু একবার খেয়ে তো দেখুন।
আচ্ছা। ওয়াও বৌদি, এটা তো সত্যি ভীষণ টেস্টি, ঠিক যেরকম মা বানাতো।
বলেছিলাম না আমি, এটা আমাদের রুচিতা বানিয়েছে।
Thank you Ruchita বৌদি।
আপনি আমাদের মাকে সুস্থ করে দিয়েছেন, এটুকু তো করতেই পারতাম আপনার জন্য।
আচ্ছা, আমি তোমাদের সবাইকে বলতেই ভুলে গেছি, আজ অ্যাকচুয়ালি আমার এক বন্ধুর ফোন এসেছিল, তো বলছিল যে ওর বিয়ে হতে চলেছে আর ব্যাচেলার্স পার্টির জন্য আমাকে ইনভাইট করছে। খুব কাছের বন্ধু আমার, তাই কয়েকদিনের জন্য বাইরে যেতে হবে, অফিসেও যেতে পারবো না, তাই কোনো প্রবলেম হবে না তো?
কোনো ব্যাপার নয় বাবা, এখানে আমি সব দেখে নেব। হুম, তুমি সাবধানে যাবে।
Thank you বাবা।
সাবধানে যাস নিহার, এই একদিনের ছুটিটা যেন লম্বা ছুটি না হয়ে যায় ব্রো।
নিহার বাড়িতে থাকবে না, তাই রুচিতাকে বাড়ি থেকে বের করার এটাই উপযুক্ত সময়।